জসিমদার সঙ্গে পরিচয় আমার অনেক দিনের, ঠিক আছে। জসিমদাকে আজকে ডাকা হয়েছে আমার লফটটা ভিজিট করার জন্য। এই ভিজিট করালাম, তোমাদেরকে শখ করালাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, নতুন যারা আছে। এই কিছু পায়রা দেখালাম।
চলে এসেছি ভিডিও বানাতে বাউরিয়াতে। দাদার কাছে এইসব পায়রা আছে, শখ করাচ্ছে দাদা। দেখুন একটু দুয়াজ পেয়ার আছে, এগুলো সব আপনাদেরকে ধরে ধরে শখ করাবো। এখানে একটি সাদা পেয়ার আছে, এখানে আরেকটি দুয়াজ পেয়ার আছে, ফুলশিরা পেয়ার আছে, দেখুন সাদা পেয়ার আছে। আর এখানে একটি ফটকা লাইনের পায়রা আছে, এখানে কিছু মাদি পায়রা আছে, আর এখানে কিছু বেবি আছে। দেখুন তাহলে ভিডিওটি থাকুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
ভিডিওটা।
দেখুন আপনাদেরকে একটি পেয়ার শখ করাচ্ছে, দেখুন সাদা কাল্লুমের মধ্যে পেয়ার আছে, এটা নর আছে আর ওটা মাদি আছে। আপনাদেরকে দুটিকেই ধরে শখ করাবো, দেখুন তাহলে। দেখুন যে জোড়াটি আপনাদেরকে দেখালাম তার এই নরের চোখটি শখ করাচ্ছি। দেখুন তাদের নতুন জোড়া করেছে তো, পায়রা কি পুরনো ছিল না নতুন কালেকশন?
হ্যাঁ, নতুন জোড়া করা হয়েছে। না, এটা পুরাতন পায়রা।
মাদিটা নতুন।
না, দুটোই পুরাতন পায়রা।
ও এই নরের চোখের কোয়ালিটি আছে। এবার ডানাটা দেখান এবার,
টানা কাঁচি করা আছে।
ডানা কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জারি দেখুন, এর ফুল বডিটি আপনাদেরকে ছেড়ে দেখাবো খাঁচার মধ্যে। দুমটি দেখান একবার, দেখুন একদম কালো দুম, ঠিক আছে। এর মাদি যে আছে মাদিটা আপনাদেরকে শখ করাবো। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি দেখাচ্ছি। দেখুন মাদির চোখটি শখ করুন। যারা এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করুন। তাদের পুরো লফটটা এমনি দেখানো হচ্ছে তো, পায়রা ভিজিট করানো হচ্ছে, শখ করাচ্ছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ, লকটা শখ শখ করা আছে, সেলের নেই, কাঁচি করা আছে।
ডানাটি দেখান, ঠিক আছে। কালারটি
ভাইব্রেশনটা দেখো।
ঠিক আছে। ফুল বডিটি শখ করানো আবার। দেখেন খুব সুন্দর গেট আপটা। পাঞ্জাটি দেখেন এবার, দেখুন পাঞ্জাটি শখ করুন, ঠিক আছে।
দেখুন যে জোড়াটি আপনাদের দেখালাম সেটাকে খাঁচায় ছেড়ে আপনাদের শখ করাচ্ছি। দেখুন নটটা স্ট্যান্ডিংটা দেখুন একবার, অসাধারণ পায়রা। দেখুন আরও দাদার কাছে কিছু ভালো ভালো পায়রা আছে, আপনাদেরকে শখ করাবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর ভিডিওটি লাইক করবেন, তাহলে এরকম ভিডিও আমরা করতে উৎসাহিত হব। দেখুন আপনাদেরকে একটি ফুলশিরা নট দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন, মাদিও আছে, আপনাদের শখ করাবো। দাদা ডাঁটি দেখান আবার, ডাঁটি কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জাটি দেখান আবার, দেখুন পাঞ্জাটি দেখুন, মাদি আছে, মাদিটাও আপনাদের শখ করাবো। দেখুন তাহলে, দেখুন মাদির চোখটি দেখুন এবার। এর আগে এর নট দেখিয়েছিলাম আপনাদেরকে, মাদির চোখটি শখ করাচ্ছি। তাদের কি কোনো বাচ্চা বাচ্চা করেছো?
না, বাচ্চা করা হয়নি, নতুন এটা জোড়া করা হয়েছে।
নতুন জোড়া করা হয়েছে, নতুন কালেকশান না এটা পুরোনো ছিল?
কালেকশান।
ঠিক আছে, ডাঁটি শখ করানো এবার। এবার ডাঁটি কাঁচি করা আছে, দেখুন পাঞ্জার দেখুন, ঠিক আছে। দেখুন আপনাদের যে জোড়াটি দেখালাম সেটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন। আরও কিছু দাদার কাছে ভালো ভালো পায়রা আছে, আপনাদেরকে দেখাবো। আরেকটি পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন দাদার কী পেয়ার আছে এটা?
এটা এমনি ছাপা পেয়ার আছে।
সাউকা ম্যাড্রাসি পেয়ার।
হ্যাঁ, এর নতুন পেয়ার বসানো হয়েছে।
এটা নর আছে, ওটা মাদি আছে।
এটা নর আছে, এটা মাদি আছে।
শখ করাচ্ছে, ধরে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন এবার, দেখুন আপনাদেরকে নরটি দেখাচ্ছি, ঠিক আছে। ডাঁটি দেখান এবার, দেখুন ডাঁটি দেখুন কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জাটি দেখান এবার, দেখুন পাঞ্জাটিও শখ করে নিন। এর মাদি আছে, মাদিটাও আপনাদেরকে শখ করাবো। এবং যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি, দেখুন মাদির চোখটি শখ করুন, ঠিক আছে। দেখুন ডানা দেখাচ্ছে, ডানাটি কাঁচি করা আছে। দেখুন পাঞ্জাটি দেখুন এবার, ঠিক আছে। জোড়াটি আপনাদেরকে দেখুন, আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি, দেখুন দাদাবাড়ি ব্রিডিং পেয়ার জোড়া করেছে।
আপনাদেরকে এক পেয়ার সাদা সাদা পেয়ার শখ করাচ্ছি, দেখুন প্ল্যাঙ্কা আইসের মধ্যে থেকে। দাদা নর কোনটা আছে?
না, এটা আছে, এটা মাদি।
ওটা মাদি আছে। নতুন কালেকশান না পুরনো ছিল এটা?
না না, এটা পুরাতন, পুরাতন পেয়ার।
পুরনো পায়রা। এ বাচ্চা উড়িয়েছিলে?
হ্যাঁ, এর বাচ্চা উড়ানো আছে, 5-6 ঘন্টা মোটামুটি উড়ানো আছে।
বাহ, ঠিক আছে। নর মাদি দুটোকে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি, দেখুন। দেখুন নরটাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের চোখ দেখুন। ঠিক আছে, ডাঁটি শখ করান এবার। দেখুন ডাঁটি কাঁচি করা আছে। ঠিক আছে, দেখুন পাঞ্জাটি শখ করুন। এর মাদি শখ করাচ্ছে আপনাদেরকে, দেখুন এবার। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি শখ করাচ্ছে আপনাদের, দেখুন মাদির চোখটি দেখুন। ঠিক আছে, ডাঁটি দেখান এবার। ডানা কাঁচি করা আছে, দাদার বাড়ির ব্রিডিং পেয়ার,
এখন শর্ট সাইজের মাদি আছে।
একদম শর্ট সাইজে। ছেড়ে আপনাদেরকে শখ করাবো। পাঞ্জাটিও দেখে নিন। ঠিক আছে, যে জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম ওটা আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, দেখুন প্লাঙ্কা চোখের মধ্যে থেকে। আরেকটি সাদা পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি। তাদের নতুন পেয়ার নাকি?
হ্যাঁ, নতুন পেয়ার বসানো হয়েছে এটা।
বাহ,
এরও রেজাল্ট আছে, এরও রেজাল্ট আছে।
নর্মাদি তোমার বাড়িরই উড়িয়ে দেখেছিলে না অন্য কারোর কাছে এনেছো?
না, হ্যাঁ হ্যাঁ, না না, বাড়িরই।
মানে বাড়ির বাচ্চা ছিল আগে এটা।
হ্যাঁ, বাচ্চা ছিল।
বিডিং করেছে দাদা, শখ করাচ্ছে দাদা। নর্মাদি দুটোকে আপনাদেরকে ধরে শখ করাবো। দেখুন আমাদের শখ করাচ্ছে, দেখুন নটটি দাদা বাড়িরই নরটা। তার চোখটা একটু কাটা বেরিয়েছে না?
হ্যাঁ, এটা চোখটা একটু কাটা আছে।
এর বাবা মা মানে কেমন কি চোখ ছিল?
না, বাবা মা ক্লিয়ার ছিল।
মানে একদম প্ল্যাঙ্কা চোখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিলাম গেছে।
ও ঠিক আছে, ডাঁটি শখ করানো এবার। ডানা কাঁচি করা আছে। ঠিক আছে, যে নটটি দেখানো হলো তারই মাঝে দেখাচ্ছি, দেখুন।
এটা সেট।
ঠিক আছে, চোখটি শখ করুন এবার। দেখুন চোখটি শখ করুন। এর চোখে একটু কাটা আছে।
এটা একটু কাটা আছে।
মানে একই বাবা মার হলের বাচ্চা নাকি দুটো আলাদা?
হ্যাঁ হ্যাঁ, না না না, আলাদা আলাদা।
ঠিক আছে, ডানাটি কাঁচি করা আছে। ঠিক আছে, দেখুন এই জোড়াটি আপনাদের ধরে দেখালাম, এদের ডিম আছে, দাদা বাড়ি ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটা
দুবাজ পেয়ার আছে।
বাড়িরই না নতুন কালেকশন?
না, এটা না, এটা কানেকশান করা আছে, এটা বাড়ি।
আর ওটা বাড়িরই। বাহ, ও তাহলে দোয়াজ পেয়ার আগে ছিল বাড়িতে।
হুম হুম।
নর্মালি দুটোকে শখ করাবো। তো নটটি দেখাচ্ছি, দেখুন এবার, দেখুন দেখাচ্ছি, দেখুন এবার নটটি। আর নটটা কি পুরো একদম কালো চোখ তো নাকি এটা
না না, কালো চোখ না, চোখটা একটু কাটা আছে, এটা ডিপ, হ্যাঁ ডিপ চোখের আছে।
কাটা চোখ? ও ঠিক আছে, ডানাটি দেখান এবার। ঠিক আছে, ফুল বডিটি দেখান এবার। দেখুন ঠিক আছে, আর পাঞ্জাটি শখ করান এবার। দেখুন পাঞ্জাটিও দেখে নিন। ঠিক আছে, যে নটটি দেখানো হলো তারই মাদি। মাদিটা একদমই লাল চোখ, তাই তো দাদা?
হুম, লাল চোখের আছে। মাদিটা 5-6 ঘন্টা এমনি রেজাল্ট আছে।
বাড়িতে উড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, 5-6 ঘন্টা।
ঠিক আছে, ডানাটি দেখান আবার। বাহ, ঠিক আছে, পাঞ্জাটি শখ করান এবার। দেখুন পাঞ্জাটিও দেখে নিন। ঠিক আছে, জোয়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন জোয়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন পেয়ার আপনাদের শখ করাচ্ছি। দাদা, এটা তোমার বন্ধুর কাছে তোমাকে রাখতে দিয়েছে,
হ্যাঁ এটা আমার বন্ধুর পায়রা,
তোমার কাছে রাখতে দিয়েছে, আপাতত শখ করাচ্ছে দাদা।
আমার কাছে রাখতে দিয়েছে।
ঠিক আছে, জোয়াটি আপনাদের ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন জোয়াটি আপনাদেরকে ছেড়ে দেখালাম। আরেকটি দোয়াজ পেয়ার শখ করাচ্ছে দাদা। তা তোমার বাড়ির বাইরে তো এটা?
না না, দুটো কারেকশান করা আছে।
ও, দুটি লাল চোখের মধ্যে আছে।
হুম,
আপনাদেরকে ধরে দেখাচ্ছি না, ডাইরেক্ট ছেড়ে দেখাবো আপনাদেরকে। দেখুন দাদা ছেড়ে দেখাচ্ছে, দুটি ডিমও আছে।
ডাইরেক্ট করে না।
আরেকটি পেয়ার আছে দেখুন দাদা, এটা ফুলশিরা পেয়ার তো নাকি, না কি পেয়ার?
হুম।
দেখুন ধরে শখ করাচ্ছি না, আর লাইট চোখের মধ্যে চোখ আছে। দাদা বাড়ি বাউড়িয়াতে, এখানে বড় বড় টুর্নামেন্টও হয়, তাই দাদা ওড়ার পায়রা করছে।